ভাইয়া এখানে কি বলছে 7 নাম্বার, আবার বলতেছি 3.2 এর কত নাম্বার? 7 নাম্বার। প্রশ্নে কি বলছে a plus b সমান সমান m, a square plus b square equal to n, a cube plus b cube সমান সমান p cube হয়, তবে দেখাও যে m cube plus 2p cube equal to 3mn। তাহলে এই ধরনের অঙ্কে প্রথম কাজ কি করে ভাইয়া? প্রথম কাজ হচ্ছে যা যা দেওয়া আছে তুলবা। দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের ভাইয়া? দেখো তো a plus b equal to কত? m, এই যে। তারপর দেওয়া আছে কত ভাইয়া? A square plus b square equal to কত ভাইয়া? n, এই যে। আর একটা কি দেওয়া আছে? A cube plus b cube equal to কত দেওয়া আছে ভাইয়া? p cube equal to কত দেওয়া আছে দেখো তো? ইকুয়াল টু দেওয়া আছে আমাদের p cube equal to কি দেওয়া আছে ভাইয়া? p cube equal to আমাদের কি দেওয়া আছে? p cube. তো আমরা কি করব এখন? লেফট সাইড কি দেওয়া আছে আমাদের? Left hand side. Left side কি দেওয়া আছে দেখো তো ভাইয়া? M cube plus 2 p cube, মান বসাও। এটা এম এর মান কত ভাইয়া দেখো তো? এই এম এর পরিবর্তে কি লিখতে পারি? এ প্লাস বি, তার কি আছে? তার হোল কিউব প্লাস 2 এর জায়গায় 2, পি কিউবের পরিবর্তে দেখো তো ভাইয়া পি কিউবের মান কোনটুকু? এইটুকু। তাহলে a cube plus b cube দিলাম। এখন খেয়াল করো ভাইয়া, এইখানে একটা সূত্র পড়ে এ প্লাস বি তার হোল কিউবের সূত্র কি জানি আমরা? A cube plus 3 a square b plus 3 a b square plus b cube plus কি ভাইয়া? B cube. এটা গেল কার জন্য? এইটুকুর জন্য আমি সূত্র লিখলাম, কিন্তু এইটুকু তো রয়েছে, এইটুকু গুণ করো। 2 দিয়ে গুণ করলে কত ভাইয়া? 2 a cube plus 2 দিয়ে ওকে গুণ করলে কত? 2 b cube. এর পরবর্তী লাইন কি দেখো তো ভাইয়া, এইখানে এ কিউব, এইখানে এ কিউব, এইখানে আছে কয়টা? একটা, এখানে দুইটা, তাহলে টোটাল কয়টা হলো? তিনটা। প্লাস এইখানে এরকম তার নাই, এ স্কোয়ার বি কি আর আছে কোথাও? নাই, তো যা আছে তাই 3 এ স্কোয়ার বি প্লাস এইটাও কোথাও নাই, তাহলে এটাও যা আছে তাই 3 এ বি স্কোয়ার প্লাস। এখন দেখো তো ভাইয়া বি কিউব এখানে আছে একটা, এখানে আছে দুইটা, তাহলে টোটাল কয়টা ভাইয়া? তিনটা, 3 b cube, 3 b cube. তাহলে কি আসলো ভাইয়া? 3 b cube. এখন দেখো টোটালটা এখানে কমন যায় কি? 3 কমন যায়, তাহলে 3 কমন গেলে কি থাকে? A cube plus a square b plus 3, 3 তো কমন নিয়েছে, রয়েছে কি ভাইয়া? এ বি, রয়েছে কি? এ বি স্কোয়ার প্লাস এখানে রয়েছে কি? B cube. এখন জাস্ট কমন নিবা, এই দুইটা থেকে কি কমন যায় দেখো তো, এখানে আছে তিনটা, এখানে আছে দুইটা, তাহলে একটা কি যাইতেছে? দুইটা কমন যাইতেছে, এখানে থাকতেছে এ প্লাস বি। সেম ভাবে ভাইয়া দেখো তো এখানে বি আছে দুইটা, এখানে বি আছে কয়টা? তিনটা, তো দুইটা কি যায়? কমন যায়। তো এখানে থাকে কি একটা এ, আর এখানে থাকে একটা বি, আর এখানে প্লাস আছে, প্লাস ব্র্যাকেট ক্লোজ 3। এখন দেখো তো এটাও প্লাস বি, এটাও প্লাস বি, দুইটা থেকে কয়টা নিব ভাইয়া? একটা, ইন্টু এখানে রয়েছে কি এ স্কোয়ার, আর এখানে রয়েছে কি প্লাস B square. এখন দেখো তো ভাইয়া এইটুকু আসলে কি, এইটুকু আসলে কি এম না, তাহলে এম, এইটুকু কি, এইটুকু হচ্ছে আমাদের এন। আমাদের রাইট সাইড কি চাইছিল, এটাই তো চাইছিল, তাহলে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছে না দেখাইতে বলছে, দেখাইতে বলছে মানে কি লিখবো আমরা, শোড। আশা করি সবাই বুঝছো। ইজি না ভাইয়া, সিম্পল অঙ্ক না, অঙ্কটা সিম্পল বাট কমন একটা অঙ্ক। সো ভালো করে খেয়াল করবা, না বুঝলে একটু ব্যাক যায় আরেকবার রিপিট দেখবা, তাহলেই বুঝবা আশা করি।